আসসালাম আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আবারও আমাদের আউটলেটের আপডেট নিয়ে এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার অ্যাটাচ করা এটা বডি থেকে শুরু করে এটার ঘের পোষণ এবং অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক রয়েছে এখানেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকবে যেগুলো সাথে পারমানেন্ট অ্যাটাচ করা ফেব্রিক টিকে থাকবে ততদিন টিকে থাকবে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের সফট এবং কমফোর্টেবল এবং এখানে হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক থাকবে যেটাকে শেম্পো অথবা ড্রাই ওয়াশে আপনি অনেক দিন টাকাতে পারবে প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের এগুলোর সাইজ আমরা রেখেছি প্রত্যেকটা কালারে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে দিচ্ছি সেম দুবাই এর ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের এর ওরাই থাকবে সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় তিনটা করে সাইজ পাবেন আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হচ্ছে আমাদের আপনি আউটলেটে এসে আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্টের ভাবেই গুণগত মান চেক করে আপনি নিজেই পার্চেস করে নিয়ে যেতে পারেন অথবা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যদি হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চান সেই ক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখান থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিবেন আমাদের আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি দেখিয়ে দিচ্ছি হচ্ছে অলিভ কালারটা এটা হচ্ছে সিদ্ধ অলিভ বা হচ্ছে অনেকে এটাকে শ্যাওলা কালার বলে দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম অল ওভার বডিতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এটা ঘেরের পোর্শন এমব্রয়ডারি করা থাকছে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা একদমই এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আমি জাস্ট হচ্ছে কালার দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট নিয়ে যারা অনলাইন অর্ডার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি মতো হোয়াটসঅ্যাপে লাইট কালার যারা পছন্দ করেন তারা হচ্ছে এই লাইট পিচ কালারটা পারচেস করতে পারেন দেখতে পাচ্ছেন ঘেরের পশু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি রয়েছে অল ওভার বডি এবং স্লিভস থেকে শুরু করে প্রত্যেকটা পোষণেই কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন তিনটা সাইজ থাকবে প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা নেক্সট স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব এটা হচ্ছে গ্রে কালার একদমই ডিপ গ্রে এটা অনেকটা হচ্ছে আপনার গ্রিন শেড দিবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি আউটলুকে প্রোডাক্টটা পাবেন জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক ঘের পোষণ এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন হিসাব সব প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম